কারুনকে আল্লাহ অনেক সম্পদ দিয়েছিলেন। কোরআন বলে তার সোনা দানা, মণি মুক্তা, হীরা জহরত, তার দিনার দেরহাম, নগদ ক্যাশ এত বেশি ছিল, তার যেই ক্যাশ গোডাউন গুলো ছিল, টাকা পয়সা সোনা দানার গোডাউন, এই গোডাউনের চাবিগুলো 70 উটের বোঝা ছিল। গোডাউনের চাবি 70 উটের বোঝা। এখন আপনি বুঝেন সেসব গোডাউনে কত সম্পদ ছিল। আল্লাহ নবী মুসা তাকে আল্লাহ সেখানে নবী করে পাঠাইলেন। নমরুদ তার আগে এই কারুন আর মুসা দুজন কিন্তু বনি ইসরায়েল। ইন্না কারুনা কানা মিন কাউমে মুসা, মুসার বংশের। কারুন বনি ইসরায়েল, নবী মুসাও বনি ইসরায়েল। শুরু থেকে আদম আলাইহিস সালামের পর থেকে আল্লাহ পাক যাকাত ফরজ করেছেন, সালাত আদম আলাইহিস সালাম থেকে আল্লাহ ফরজ করেছেন। রাকাতের বিভিন্নতা ছিল, রাকাত কম বেশ ছিল, কিন্তু সালাতও ছিল, যাকাতও। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। এই চারটা ছিল একেবারে আদম থেকে আজ পর্যন্ত। আমরু বিল মারুফ, নিহি আনিল মুনকার, সৎ কাজ করা, সৎ কাজে সহযোগিতা করা, অসৎ কাজ না করা, অসৎ কাজের বিরোধিতা। এখন আমাদের সিলেবাসের উপরে যেই খুর চালিয়েছে, ছুরি চালিয়েছে, এইটাকে আগে রুখতে হবে। প্রয়োজনে এটার জন্য আমরা জীবন দিতেও রাজি আছি, কিন্তু আমরা আমাদের বাচ্চারা আগামী দিন, আমাদের ভবিষ্যৎ, আমরা কবরে চলে যাব, আমাদের বাচ্চারা রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা এটা শিখবে না। তারা শিখবে এই বাবা তো আমার কিছু না, আমার বাবা তো হইল ওই বান্দর। ঠিক কিনা বলেন? জেন্ডার ট্রান্সফার করে ফেলেছে, জেন্ডার ট্রান্সফার করে ফেলেছে। মুসা আলাইহিস সালাম কারুনকে বাড়িতে গেলেন, গিয়ে বললেন, স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই, আল্লাহ তো আপনাকে অনেক সম্পদ দিয়েছেন। অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলে ওয়াল মাহরুম। আমি কিন্তু প্রত্যেকটা কথায় রেফারেন্স কোরআন অন্য আয়াত আনতেছি, সবগুলো তর্জমা করার সময় আমার হাতে নেই, আপনারা বুঝবেন এই আয়াতটা এই কথার সাথে রিলেটেড, সম্পৃক্ত। এদের বুঝলেই কিন্তু এনাফ।
কারুন বলল, মুসা তুমি বুঝিয়া মস্কারি করার মানুষ পাইলে না, কষ্ট করলাম আমি, রোজগার করলাম আমি, খাটুনি খাটলাম আমি, আর তোমার খোদা আমার তৈয়ারি, আমার অর্জিত জমাকৃত সম্পদের ভাগ চায়, আমি অত অল্প পানিতে সিদ্ধ হওয়ার লোক না। সব জানাইয়া দিছে, জাকাত টাকাত আমাকে দিয়ে হবে টবে না। মুসা তো আল্লাহর নবী, তিনি অন্যান্যদেরকে বুঝান, তাকিদ করেন। কারণকে পাইলে কেউ জমিদার সাহেব, আল্লাহ আপনাকে এত সম্পদ দিয়েছে, আপনি জাকাতটা। একদিন কারুন তার কিছু বন্ধু বান্ধব নিয়ে একটা রেস্টুরেন্টে বসেছিল। রেস্টুরেন্টে তো কুটিপতির বন্ধুও তো কি কদমালি, কদমালি কুটিপতি। এই কুটিপতি বন্ধু পরিবেষ্টিত এক জায়গায়, কারণ চা খায় গল্প করে। মুসা যাই হাতাইছে। নবীদের এইটাই ছিল কাজ। গিয়ে কয়, স্বাস্থ্য ভাই জমিদার সাহেব, আল্লাহ আপনাকে এত সম্পদ দিছে, আপনি জাকাতটা দেন না কেন? আজকাল পরশু এইটা করে করে শুধু ঘুরান। আল্লাহ যে সম্পদ দিয়েছেন ওয়াতু হাক্কাহু, এটা জাকাত আপনি দিয়ে দেন। কারণের কিন্তু আজকে প্রেস্টিজে লাগছে। এবার কোনো আকল নাই, কোনো পছন্দ নাই, কোনো জ্ঞান নাই, কোনো কাটেসি নাই। জাকাতের কথা কমিটি একলা একলা কইতি, বন্ধু বান্ধবের সামনে মুসা হাতে হাড়ি ভেঙে দিছে, হাতে হাড়ি ভেঙে দিয়েছে, জাকাত দেন না কেন? রাগে সে গো গো করে, গো গো করে, কিন্তু মুখে কোনো কথা বলে নাই। মনে মনে পরিকল্পনা করে, মুসারে এমন এক অবস্থায় নিয়ে যাব যাতে করে কোনোদিন আর জাকাতের কথা না কয়। সেই রাতে কারণ সেই জমানার সবচেয়ে বড় বেশ্যা, তাফসিরে তার নাম আছে সবজা, সিন বা যা গোলতে সবজাতন। কোন কোন বর্ণনায় তাফসিরে তার নাম এসেছে রেবা, কোন কোন রাওয়ায়াতে তার নাম এসেছে কানুন। কানুন নামের বিভিন্নতা, কিন্তু সবজা বেশ্যা একজন। সেই যুগের মমতাজ আর কি, সেই যুগের মমতাজ। ভাই ব্রিটিশ পার্লামেন্ট দেখছি, গেছি, আমেরিকা পার্লামেন্ট গেছি, দেখছি, বুঝেছি। সেখানে পার্লামেন্টে যারা আইন বানায় 100 জনে 100 জন আইনে পাশ করা, আইনজ্ঞ। British Parliament, House of Commons, সেখানে যারা এমপি আইন প্রণয়ন করে তারা সবাই কিন্তু আইনের উপরে পাশ করা। আমাদের মধ্যে অনেক বেনামাজি আছে যুবকদের মধ্যে, আবিজাবিও খায়, আবিজাবি বুঝেন তো, কিন্তু ইসলামের বিরুদ্ধে কোনো কথা কইছে, এই আবিজাবি খাই না, বেনামাজি লাঠি লই আগে বাইর হয়, গাঁজা খাই খাই, আকাম করি করি, ইসলামের বিরুদ্ধে গেছে দল, এরকম আছে কিনা জোরে কর। এখানে নামাজিও লাগবে না, দাইয়ে লালাও লাগবে না, ইনশাআল্লাহ আমাদের যুবক তরুণ তারাই যথেষ্ট। Our honorable Prime Minister, we want your kindness. আপনি হাত বাড়ান, নাস্তিকদেরকে লাগাম পরান, তা না হলে দেশে আগুন জ্বলে যাবে। যে আগুন পরে নিবানো কারো দ্বারা সম্ভব নয়। অসুবিধা হচ্ছে, আসেন। এখন কারুনে সবজা বেশ্যার কাছে গেছে। আর এই কারুন কিন্তু সবজা বেশ্যা সেই যুগের বড় বেশ্যা, একেবারে কি আর বলবো। এক রাতের জন্য তার ভাড়া ছিল 300 টাকা, এক রাতের ভাড়া। আর কয়েকদিন আগে সৌদি আরবে গেছে আন্তর্জাতিক নাচ এটা করার জন্য, ঠিক কিনা বলে? এখন আন্তর্জাতিক বেশ্যা, আন্তর্জাতিক বেশ্যা, তাদের প্রমোশন হয়, তাদের সব হয়, কিন্তু আলেমদের কিছুই হয় না, তারা আটকে আছে, তাদেরকে এগুতে দেওয়া হয় না অনেক সময়। সবজাকে বলল, সবজা আমি কারুন, এই দেশের বড় জমিদার। Sir sir, yes yes, your honour please, your excellency, your royal highness, please order order. বেশ্যাকে then order দেন, কি করা লাগবে কর, আপনি যা বলবেন আমি রাজি। ধর 5 লাখ রিয়াল, রিয়াল সেই যুগের স্বর্ণ মুদ্রা, সোনারটাকে বলা হয় রিয়াল, রূপারটাকে বলা হয় দেরহাম। ইসলামের যুগে স্বর্ণেরটাকে বলা হতো দিনার, রূপারটাকে বলা হতো দিরহাম। আপনারা জানেন দিনার দিরহাম। ধর সবদার লোকে আকাম করার প্রত্যেক দিন যায়, পার্মানেন্ট কাস্টমার, আইজো গেছে এই কাম করছে, করার পরে ধর এই 5 লাখ টাকা ধরে অ্যাডভান্স দিলাম, অ্যাডভান্স অগ্রিম, তুই করতে পারবি? জমিদার সাহেব কইলেন কি, এই পয়সার জন্যই তো নিজের শরীর জীবন যৌবন ভিন্ন পুরুষকে সারা জীবন মিলেছি, টেহা দেবেন কাম করব, টেহা দেবেন, দেখা যাবে কথা আর কি, টেহা দেবেন কাম করবো। 5 লাখ টাকা তো আর কম না দিছেন, কি কাম করা লাগবে কন? কারণে বুঝাইয়া কয়, আগামীকাল তো আমাদের নওরোজ, মিশরে কিন্তু নওরোজ এখনো আছে, নববর্ষ আর কি। সেখানে মিশরের সব অগণিত লোক তারা প্যান্ডেলে আসবে, সেখানে নাচ হবে, গান হবে, সেখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান হবে, লারে লাপ্পা হারে টপ্পা এগুলো হবে। মুসার একটা মুদ্রা দোষ আছে, মুসা যেখানে মানুষ দেখে সেখানেই যায় ঢুকে, কোনো পারমিশন টারমিশন লয় না, অবদ্ধের মতো সেখানে ঢুকে বলে ইয়া কাউমে ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন। সব নবী কিন্তু এটা করতেন, হাটে বাজারে দোকানে গলিতে মানুষ দেখলেই তাদেরকে তৌহিদ রিসালাত আখিরাতের দাওয়াত দিতেন, সব নবী, আমাদের নবীও। আমি বুঝাইতে পেরেছি? ইত্তাবিউ মা লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। আবার নবীরা বলতেন ইন্নী লা আসআলুকুম আলাইহি আজরা, আমি কোনো পরিশ্রমিক চাই না, বিনা পরিশ্রমে তোমাদেরকে বলি তোমরা এক আল্লাহর ইবাদত করো, এই করো, যাকাত দাও, এগুলো বলতেন। এখন কারণ বলে মুসার একটা দোষ আছে, যেখানে মানুষ দেখে সেখানেই সে ঢুকে ঢুকে বক্তৃতা করে কিছুক্ষণ। বক্তৃতা কি বলে? তাওহীদ, রিসালাত, আখিরাত, সালাত, যাকাত, এই পাঁচটা বেশি মৌলিক। তো কারণ জানে মুসা কালকে সুযোগ ছাড়বে না, সব জায়গায় তোরে 5 লাখ অ্যাডভান্স দিলাম, আরো 5 লাখ কামের পরে দিব, মোট কত? 10 লাখ। আর এই কারণের কাছে কেউ যদি দিনই কাজের জন্য সাহায্য চাইতো এক দেড়হাম দিতেও এই যুগে নাই। এখানে একটা গান হবে, গান, একটা নাচের অনুষ্ঠান হবে, এমন ধনী এলাকা, কত টাকা লাগবে? 5 লাখ। ধর আমি 5 লাখ দিলাম, আছে না নাই? জোরে কর। মসজিদের জন্য, এতিমখানার জন্য গেছেন, পুরান 2 টাকার নোট একটা, যেটা হরিরাও দেয় না, আছে না নাই? জোরে কর। এবারে সব জায়গায় জমিদার সাহেব কয়টায় যাইতাম? কয়টি 9:30টায় যাবি। বিশাল প্যান্ডেল, কত লাকসাম, কত বাতি, কত রকমের সাজগোজ। তুই প্যান্ডেলের পিছনে যাবি, পিছনে গিয়ে একটা একটা করে খুঁটি, মাঝখানের খুঁটি দেখছেন তো, 13 নম্বর খুঁটি যেটা, 13 খুঁটিতে আবার নম্বর দেওয়া থাকে তাদের। 13 নম্বর খুঁটির সাথে হেলান দিয়া বসবি, হেলান দিয়া এইভাবে বসবি। মুসা যখন এখান থেকে কথা বলা শুরু করবে তখন আমি স্টেজের এখান থেকে তোকে একটা তুড়ি দেব। তুড়ি, তুড়ি বুঝেন? সঙ্গে সঙ্গে তুই স্প্রিং এর মতো খাড়াইয়া যাবি, খাড়াইয়া একটা কথা কবি, দেশের ভাইয়েরা আমার, এই যে মুসা এতক্ষণ কত নবু ভালো ভালো কথা তাওহীদ রিসালাতের কথা বললেন, কত রকমের কিছু কইল, তুই কবি দেশের ভাইয়েরা মুসা আমার পার্মানেন্ট কাস্টমার। হায় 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 হায়, আল্লাহ নবীর উপরে জেনা তোহমত, তাও বেসারে দিয়া। তুই স্টেজে দাঁড়ায় কবি মুসা তো এতক্ষণ আপনাদেরকে ওয়াজ করেছে, আপনারা বিভ্রান্ত হইয়েন না। এই মুসা কিন্তু প্রত্যেক রাতে আমার আস্তানায় যায়, আমার সাথে ওই কাম করে। কালকে রাইতে মুসা আমার আস্তানায় গেছে, গিয়ে আমার এই যে 5 লক্ষ দিনার দিছে, সাক্ষী আপনাদেরকে দেখাইতে আনছি। এবং মুসা আমাকে বলেছে যে আজকা হ্যাঁ আমি যদি তার মাহফিলে ওয়াজ শুনতে যাই, আমারে আরো 5 লাখ সালামি দেবে, সালামি। ঠিক কারুনের কথাটা মুসার নামে কইছে আর কি, কারণ যেটা শিখিয়ে দিয়েছে সেইটা। এখন টাকার নাও পাহাড় বাইয়া যায়, কইছে 9:30টায় যাইস, সবজা 8:30টায় আসে। ভিড়ের আগেই 13 নম্বর পিলারে হেলান দিছে, কথা দুইটা তিনটা কইয়া দিব আরো 5 লাখ। কি অনুষ্ঠান শুরু হয়ে গেছে, জমজমাট ভরপুর টইটুম্বুর। মুসা এসে উঠছে, মুসা এসে মুসা দাঁড়াইয়া শুরু করেছে, ইয়া কাউমে ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম। সব নবীর দাওয়াত ছিল এইটা, তাওহীদ, রিসালাত, আখিরাত। মুসা এটা করলেন। সবদারে কিন্তু শিখাই দিছে, মুসা যখন কথা বলতে থাকবে তুই স্পিরিং মতো দাঁড়াইয়া কবি মুসা বড় বড় কথা বলছে, আপনারাও শুনছেন আমিও শুনছি। মুসার আসল রূপ জানেন না, মুসা কিন্তু আমার পার্মানেন্ট কাস্টমার। জোরে বলেন নাউজুবিল্লাহ। যিনি যেই যুগের নবী ছিলেন, মা মিন নবিয়্যিন ইল্লা কানা আহসানা সূরা, নবীজির হাদিস। যিনি যেই যুগের নবী ছিলেন তিনি সেই যুগের শ্রেষ্ঠ সুন্দর ছিলেন। যিনি যেই যুগের নবী ছিলেন তিনি সেই যুগের শ্রেষ্ঠ বীর ছিলেন। যিনি যেই যুগের নবী ছিলেন তিনি সেই যুগের শ্রেষ্ঠ আলেম ছিলেন। যিনি যেই যুগের নবী ছিলেন তিনি সেই যুগের শ্রেষ্ঠ তার্কিক ছিলেন, দার্শনিক ছিলেন।
এখন মুসা ওয়াজ করে, সবজা মুসার দিকে তাকিয়েছে, কোন সময় জমিদার সব তুড়ি মারবে, তুড়ি দেখলেই কি করবে, লাফ দিয়ে উঠে কারণে শিখানো কথাটা বলবে। এই যুগে বোধহয় শিখানো কথা দিয়া নিরপরাধ লোককে অপরাধী করে না। জোরে কর, জোরে কর। সাক্ষী করে আগে লিখে দেয়, সরকারি খানা টানা নাস্তা রাজকীয় জায়গায় রেখা মুখস্থ করায়, তুই এইটা কবি, তুই এইটা কবি। সেই যুগে আছে, এই যুগে তো নাই। ভাই আমি কই না, এমনি আমাদের যত দোষ নন্দ ঘোষ, হুজুরদের সময় কিন্তু আপনাদের তো খারাপ, বয়স তো হয়ে গেছে, এখন এমনি মরে যাবে, যদি নিয়ে যায় তাহলে আমি আরো আলহামদুলিল্লাহ। মাছের মায়ের আবার পুত্র শোক, এটা আমাদের নেই। প্রিয় ভাইয়েরা, ইন্না মিনাল বায়ানে লা সিহরা, কোরআনে আরেকটা আয়াত, যেই ওয়াজ, যেই নসিহত, যেটার মধ্যে যুক্তি আছে, তর্ক আছে, ফিলোসফি আছে, দর্শন আছে, এইটা মানুষের দিলের মধ্যে আলাদা একটা প্রভাব, জাদুর মতো একটা প্রভাব সৃষ্টি করে। মুসা ওয়াজ শুরু করেছে, সবজা বসে বসে শুনে, আর স্টেজের দিকে ওই কোনায় তাকায়, জমিদার কোন সময় চুরি মারবে, সেই সময় উঠবে লাভ দিয়ে আরো 5 লাখ কামাই করবে। কিন্তু মুসা যখন ওয়াজ শুরু করেছে, দুই তিনটা বাক্য বলার পরেই আল্লাহ সবজা বেশ্যার কলমে সাকিনাত নাজিল করে দিছে। এমন এক জান্নাতের প্রশান্তি আল্লাহ রাব্বুল আলামিন সবজা বেশ্যার কলমে জারি করে দিলেন। মুসা যত ওয়াজ করে সবজা তত শুনে মাথা নাড়ায়, তত শুনে মাথা নাড়ায়। কারণ স্টেজে উঠে, বুঝছেন তো? এখন কারণ দেখে যে মাঝে মাঝে শাড়ির আসল দিয়ে বেশ্যায়, মানে মুসার ওয়াজ শুনে কান্দে। আল্লাহ এমন আসর নবীদের ওয়াজ, আমাকে মতো কদমালি তো না, আমরা ওয়ারাসাতুল আম্বিয়া উপাধি এটা আছে, কিন্তু আতুরা নাই, বাডাল নাই, আহাদ আলী মেস্তুরি, এলেম নাই, কালাম নাই, কোরআন জানি না, হাদিস জানি না। আল্লাহ পাক নবীজির এই কথার কবুলিয়তের মধ্যে আমাদের সবাইকে গ্রহণ করুন। এখন যত চুরি মারে সবজার মধ্যে কোনো পরিবর্তন নাই। যত চুরি দিল মাঝে মাঝে আসল বসে আর মুসার দিকে এইভাবে চেয়ে আছে, অনিমেষ নেত্রে, ডাগর ডাগর চোখে। কারণে কয়, বাতিনি লাইনে কাম করেছি, কাম হইলেও সই, না হইলে অসই। যদি সবজা না খাড়ায়, সবজারে যে 5 লাখ অ্যাডভান্স করছি এটা কারো করে বলা যাবে না। ঘুষ দিলে এটা কারো করে কম জানা, এটা বাতি নিলাই, কাম হইলেও সই না হইলেও সই। কারণ এখন যন্ত্রণা হইছে, পোড়ার মুখী দাঁড়ায় না, না জানি আমার 5 লাখ মাঠে মারা গেছে। সে পিছন দিয়ে গিয়ে মানুষ হারায়, মানুষ সরাইয়া 13 নম্বর পিলারের দিকে আসে। আস্তে আস্তে সবজার পিছনে বসছে, বসে সবজারে গুতায়, সবজা উঠ, এই যে আরো 5 লাখ, কাইলে তুই বেশি মনে নাই, শিখানো কথাগুলো কই দিবি, আরো 5 লাখ নিয়ে যাবি, আমি তো তোর পার্মানেন্ট কাস্টমার, এখনো আসি, সামনেও তোর যত লাগবে আমি। এই যুগে কিন্তু অনেক নেতারও এই কারবার আছে, কি আবার কাম করে করে মেরে ফেলেছে, এমন রেকর্ড বোধহয় নাই। এদের কারো কিছু হয় না। যত বিচার হয় আদম আলী, কদম আলী আর কোব্বাদ আলীর, চিকন আলী গো, মোটা আলীর কোনো বিচার নাই, ঠিক কিনা বলেন? আসুন এখন যত গুতায়, কারণ এতে পুরুষের আঙ্গুল শক্তি বেশি, আরো গোদা গোদা আঙ্গুল ইয়ান দি গুতা দেয়, বেচারি মরায়, উঠ উঠ উঠ, সে সাপের মতো শুধু এইভাবে উঠে না, মাঝে মাঝে আসল মোছে। বেশি গুতা যখন শুরু করছে, নারী তো হোক না বেশ্যা, নারীর শক্তি পুরুষের অর্ধেক, স্বীকার করেন। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারী নিয়ন্ত্রণ করবে নর। একদল মানুষ এই তো নারীর অধিকার নষ্ট করছে, তারা নরের অধীনে থাকবে কেন? তারা নিজেরা। ওখালাক না কুমা জোয়াজা, এখানেও দুইটা, নর নারী, মুজাক্কার মুয়ান্নাস। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, ছোটকালে বাংলা ব্যাকরণে পড়ছি, বৃক্ষ পুলিঙ্গ, এটার স্ত্রীলিঙ্গ কি? লতা। বৃক্ষ পুলিঙ্গ, এটার স্ত্রীলিঙ্গ লতা। কোরআনে আল্লাহ বলেছেন হুয়াল্লাযী আনশা জান্নাতি মারুশাতিন ওয়া গায়রা মারুশাত। আমি আল্লাহ বাগানে দুই রকমের গাছ সৃষ্টি করেছি। এক রকমের গাছ যারা নিজের শক্তিতে দাঁড়াইতে পারে, আরেক রকমের গাছ যারা নিজের শক্তিতে দাঁড়াইতে, যারা দাঁড়াইতে হইলে গাছের উপরে ভর করে, সই গাছ, ঝিঙ্গা গাছ, শশা গাছ, এগুলো তো গাছ, বাঁশ বোধহয় গাছ না, আম গাছের সব বোধহয় গাছ না। এখন এগুলা নিচে দাঁড়াইতে পারে, এগুলা পুলিঙ্গ।
লতা যেগুলো, এগুলো নিচে দাঁড়াইতে যদি পুরুষকে বিশ্বাস করে, পুরুষকে জড়িয়ে জড়িয়ে বৃক্ষলতার মতো এইভাবে উঠে, গাছ যতক্ষণ আছে লতা এতক্ষণ আছে। অস্তিত্ব রক্ষার জন্যে লতাকে অবশ্যই গাছের উপরে নির্ভর করা লাগবে না বোধহয়। যতদিন লতারা এগুলা বিশ্বাস করেছে ততদিন লতার অস্তিত্ব ছিল। লতা মানে নারী, নারী তাদের সবকিছু বহাল ছিল। মধ্যযুগে একদল এই জাফর ইকবালের মতো নাস্তিক, তারা কইল এইভাবে সারা জীবন পুরুষের কবজার মধ্যে থাকা, পুরুষকে অবলম্বন করে থাকা, এটা তো অধিকার নষ্ট হয়, পুরুষের ধাক্কা মেরে ফেলাই দে, জাগো জাগো লতার গোষ্ঠী জাগো। ভাই লতার গোষ্ঠীরে জাগাইছে, লতা নিজে নিজে দাঁড়াবে, এখন আর বৃক্ষের আশ্রয়ে যাবে না, নিজে দাঁড়াবে। এইবার লতা আস্তে আস্তে উঠছে, গজায়, এই দিক থেকে বাতাস আসলে এই দিকে কাইতে হয়, এই দিক থেকে বাতাস আসলে এই দিকে কাইতে হয়, নিজে দাঁড়ানোর হেডাম তো নাই। আছে আসছে একটা ঘূর্ণি বাতাস, এখান থেকে ছিঁড়ে নিয়ে গেছে, গোড়া দিক দূর আছে, যেটা আছে এটা মরি, হায় রে হায়, শেষ বয়সে দাদা আমার তালে ডিঙ্গা ভাই। এটা ধর্ষিতা, এটা ধর্ষিতা, পতিতা, এটা ঘৃণিতা, ধিকৃতা। নারী যতদিন এই বৃক্ষ পুরুষের আশ্রয় ছিল সবকিছু ঠিক ছিল। সৌদি আরবের মতো দেশে আপনি জেদ্দা এয়ারপোর্টে নামেন, মদিনা এয়ারপোর্টে যান, দাম্মাম যান, যেখানে যান, রিয়াদে যান, দেখবেন যে কোনো একটা কাউন্টারে পুরুষ কর্মী নাই, সব মহিলা। তাহলে আর আছে কি? আসল জায়গার যদি এই অবস্থা হয়, আমাদেরকে আর গণনা করে লাভ নেই। আমার ইমানের কসম, আমার হায়াতের কসম, এমন সময় আমি আপনাদের আজকের কথাগুলো বললাম, যে কোনো সময় শুনবেন ইমাম মাহাদি এসে গেছে, যে কোনো সময় শুনবেন ঈসা আলাইহিস সালাম এসে গেছে। আসার সময় বোধ হয় নাই। নবীজি 70টা লক্ষণ বলেছেন। কয়টা? ইমাম মাহাদি আর ঈসা আলাইহিস সালাম আসার আগে এই হবে, এই হবে, এমন হবে। 70টার মধ্যে 66টা হয়ে গেছে, বাকি আছে কয়টা? 4টা। এই 4টা কিন্তু আলামতে কোবরা, ওলামায়ে কেরাম বুঝবেন। এই 4টার মধ্যে ইয়াজুজ মাজুজ, ইয়াজুজ মাজুজ, এই 4টার মধ্যে দাজ্জাল, এই 4টার মধ্যে পশ্চিম দিকে সূর্য ওঠা, এই 4টার মধ্যে তওবার দরজা বন্ধ হয়ে যাওয়া, তাইলে একেবারে আমরা এখন 11th আওয়ারে আসি, 11th আওয়ারে। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি, আমার উম্মত যখন এইভাবে দাজ্জালি ফিতনার মুখামুখি হয়ে যাবে, বাতিলের মুখামুখি হয়ে যাবে, এই সময় তামাসসাকা বিসুন্নতি, আমার একটা সুন্নত, আমার একটা আদর্শ, এইটাকে যারা আঁকড়ায় ধরবে, মজবুত করে ধরবে, তাদের এক একজনের আমল নামায় আল্লাহ 100 শহীদের সওয়াব লিখে দেবেন। ভাই সময়টা কিন্তু এখন জোয়ারের। নৌকে যদি এইসব বাদাম দিতে পারে, দাঁত টানা লাগবে না, বইটা কোরআন লাগবে না, বাদামে নৌকা নিয়ে যাবে। তাহলে আপনারা রাজি আছেন? এখন একটা কথা, একামতি দিনের পক্ষে থাকতে হবে, একামতি দিনের জন্য ময়দানে নামতে হবে, ঠিক কিনা বলেন? তাইলে আপনি 100 শহীদের সওয়াব পাবেন।